এটি একটি প্রাইভেট প্রপার্টি, পুরো এরিয়াটা। আমি যেটুকু জায়গায় রয়েছি সেটুকু জায়গা যতটুকু দেখিয়েছি তার বাইরেও অনেকটা বড় এরিয়া জুড়ে এই অংশটা। আর এখানে যাতায়াত করার জন্য অনেক সময় আবার একটু ঝোপঝাড় পেরিয়েও আসতে হয়। জায়গাটা বেশ সুন্দর। সামনে এদিকে হাইওয়ে রয়েছে, হাইওয়ের পাশে এখন আমি আর মর্গান চলেছি। পাশে একটি ছোট্ট বাজার বা মল কিছু রয়েছে। লোকাল বাজার এখানে নেই, লোকাল বাজার অনেকটাই দূরে। এখান থেকে লোকাল ট্রান্সপোর্টেশন নিয়ে 30 মিনিট লাগবে হয়তো। সেখানে গিয়ে স্থানীয় বাজার পাওয়া যাবে, সেটা কাল যাব। আজকে এখানকার একটি শপিং মলে যাই, কিছু কেনাকাটাই করার রয়েছে। আর সম্ভব হলে কিছু খাবার জিনিস নিয়ে এসে কিচেনে আজকে রান্না করা যাবে। আমার সাথে মর্গান রয়েছে, মর্গান আমাকে গাইড করছে। I am telling that you are guiding me to <laughs> visit the shopping mall or any other places.
Yeah, yeah.
I don't know anything about this place.
This place, it is in Machakos County.
Machakos County.
Yeah, Mlolongo is in Machakos County. It is one of the growing cities actually. There is the Mombasa Cement down there. The Mombasa Cement. There is the river and all that. Like it's growing faster.
Oh, it's growing faster.
Yeah, yeah. From here, that is the Mombasa down there.
Mombasa?
Mombasa Cement. Cement.
Oh, Mombasa Cement.
Yeah,
Okay. They are manufacturer of cement.
yeah.
Is this a government company or private?
I think it's a private company. It is run by the Chinese people.
Private company.
Yeah, I think.
Oh, running by Chinese people.
Yeah.
Okay. তো এখানে বেরিয়ে অনেক স্থানীয় মানুষ দেখতে পাচ্ছি। আর এদিকটাতে একটি রাইনোর ছবি, রাইনোর কাট আউট রাখা আছে। জায়গাটার নাম কি দেখিয়ে দিই, Verma Rhino Point. We can see the city from this foot over bridge.
Yeah, from this city.
একটা ফুট ওভার ব্রিজ রয়েছে হাইওয়ের ওপরে। এখানে হাইওয়ে দেখতে পাচ্ছেন, এদিকে গাড়িগুলো ওদিক থেকে এদিকে যাচ্ছে আর উল্টো দিকে গাড়িগুলো অন্যদিকে ছুটে চলেছে। আর এই ফুট ওভার ব্রিজ দিয়ে ওপরে গিয়ে তারপর এই হাইওয়ে ক্রস করে আমরা ওই পারে যেতে পারবো। আর এখান থেকে কিন্তু এই নাইরোবির খুব ভালো দৃশ্য দেখা যাবে, অনেক দূর পর্যন্ত দেখা যাবে এই ওপর থেকে। চলুন আপনাদেরও দেখাই। This whole area is under Nairobi National Park, right?
Yeah.
This whole area, entire area.
This whole area.
Kitengela is behind of this national park.
Yeah, behind.
This place. In the night time we can see better because of the lighting. <laughs> Yeah.
Yeah.
And this place?
Now that is going to Machakos.
Machakos.
Yeah.
This place is Machakos. Okay. And I can see there is one hill areas, right?
Yeah.
What is the name of this hill?
I don't know.
You don't know?
Yeah, I can't lie. I don't know.
কেনিয়ার ট্রাফিক সিগন্যালও কিন্তু আমাদের ভারতের মতোই, মানে যদি এই রাস্তার দিকে দেখেন বুঝতে পারছেন যে লেফট সাইড থেকে গাড়িগুলো এগিয়ে যাচ্ছে, রাইট সাইড দিয়ে গাড়িগুলো এদিকে আসছে আমাদের মতোই। আমাদের দেশে যেমন ট্রাফিক সিস্টেম, কেনিয়ার ট্রাফিক সিস্টেমটাও ঠিক তেমনি। বিকেলবেলায় বেরিয়েছি, কাল রাতে যখন এসে পৌঁছেছিলাম রাস্তাঘাট তো অনেকটাই ফাঁকা ফাঁকা ছিল, আজকে অনেক মানুষজন দেখতে পাচ্ছি। আর আপনাদের রাস্তার এই পারটা দেখিয়ে দিই, ছোট ছোট দোকান, ছোট ছোট স্টলের মতো নিয়ে বসে আছেন। এখানে একজন কয়লা বা চারকোল বিক্রি করছে, একজন নয় আরও অনেকেই রয়েছেন। রাস্তার ধারে কয়লা বিক্রি করা হচ্ছে, সম্ভবত রান্নাবান্নার কাজে ব্যবহার করা হয়। তো এই সামনেই দেখতে পাচ্ছি একটি পেট্রোল পাম্প। অত দূর আমরা গতকাল রাতে হেঁটে গিয়েছিলাম, আমি আর মর্গান, সেখানে গিয়ে খাবার সন্ধান করতে এগিয়ে গিয়েছিলাম সেই পেট্রোল পাম্পের দিকে। এখন আবার এগিয়ে যাচ্ছি, সেখানেই শপিং মল রয়েছে, আপনাদের নিয়ে যাব সেই শপিং মলে। What this call? Boda Boda?
Yeah, that's a boda boda stage.
Boda Boda, right? Oh. Can I have tea here?
Let me just confirm.
Yeah, can I ask? Can I have? Okay. Hello. Hi. Do you have samosa with potato stuffing or beans? Beans, no potato? Inside? I wanted something veg. Okay, give me 2 cup of tea.
Una sambusa.
Let me have 2 cup of tea first. দেখা যাক এই রেস্টুরেন্টে কি রয়েছে, কি পাওয়া যায়।
How many?
2 pieces. তো আমরা দুজনে চা নিয়েছি কেনিয়াতে। অন্যান্য দেশের মতো কিন্তু আমাদের ভারতের মতো, ভারত, বাংলাদেশ, পাকিস্তানে যেমন মিল্ক টি খাওয়া হয়, এই দেশগুলোর বাইরে কিন্তু খুব একটা মিল্ক টির প্রচলন নেই।
Leta tea mbili.
ইরানে গিয়েছিলাম, সেখানে কিন্তু লিকার টি, কিন্তু এখানে কেনিয়াতে যে মিল্ক টি পাবো, দুধ চা পাবো, সেটা আমার আগে থেকে জানা ছিল।
Mwanda chai ngapi?
তার কারণ এক কেনিয়ান বন্ধু আমাকে একবার চা খাইয়েছিল, আর সেটা দুধ চা। টেস্ট করে দেখা যাক এখানকার চা কেমন খেতে।
Yeah.
In India also. So this is the mandas.
Yeah, mandazi.
Yeah. Potato বড়া আর ডোনাটের মতো। এগুলো কিন্তু আমাদের সেই আলুর চপের মতো, আমরা যে আলুর চপ খাই সেরকমই কিছু। আর এটা ডোনাট, মেবি এটা হয়তো মিষ্টি জাতীয় খাবার হবে, দেখা যাক খেয়ে। চপ ঠিক নয়, আমি ভেবেছিলাম এর ভেতর আলু স্টাফিং থাকবে হয়তো, কিন্তু না, একটা গোটা আলু সেদ্ধ করে সেটিকে বেসনের ডোতে চুবিয়ে ভাজা হয়েছে আর কি।
Badala ya maji niko hapa. Niingia tu.
খেতে ভালো, দারুণ। আর এটি হলো একটি রুটি, ডোনাটের মতো দেখতে, তবে খেতে অনেকটা পাউরুটির মতো। আমার খুব একটা বেশি মিষ্টি পছন্দ না, কম মিষ্টি রয়েছে, তাই খেতে বেশ লাগছে। তো চা খেয়ে আমরা বেরিয়ে এলাম, আর বাইরেটা অন্ধকার হয়ে গেছে, অর্থাৎ সন্ধে হয়ে গেছে। তো মর্গান আমাকে একটি স্ট্রিট ফুডের দোকানে নিয়ে এসেছে। এখানকার খাবার পদ্ধতি মানে সার্ভিং স্টাইলটা দেখে আমার মোটেও পছন্দ হচ্ছে না। যেই খাবারটা বিক্রি হচ্ছে এক ধরনের কাবাব, গরুর ইন্টেস্টাইনের ভেতরে গরুর মাংস ভরে এখানকার এক ধরনের লোকাল সসেজ। এসব খাদ্য আমি খেতে পারবো না। যাই হোক, মর্গান খেলো, আর কত দাম আমার জিজ্ঞেস করা হয়নি। খাওয়া না খাওয়া প্রত্যেকের ব্যক্তিগত ব্যাপার। একটা নতুন দেশের কর্মকাণ্ড, সেখানকার খাদ্যাভ্যাস দেখানোটা আমার কর্তব্য, তাই আমি দেখালাম। এবার চলেছি একটি শপিং মলের উদ্দেশ্যে, আসুন আমার সাথে। তো এখন এখানে একটি সুপার মার্কেটে এসেছি, এখান থেকে কিছু কেনাকাটি করতে। ঘরে গিয়ে রান্নাবান্না করে খাবার প্ল্যান রয়েছে। আজকে সকালে উগালি বানিয়ে খাইয়েছিল এই ভাই আমাকে, তো আমি ভাবলাম কিছু ভারতীয় খাবার রান্নাবান্না করা যাক। দেখি আমি করব বা সে করুক, যেই করুক না কেন, একসাথে বসে খাওয়া দাওয়া করা যাবে। তো এই সুপার মার্কেটে আপনাদের দেখিয়ে দিই কী কী পাওয়া যায়। কেনিয়ার সুপার মার্কেটটা একটু আপনাদের ঘুরিয়ে দেখাই। এখানে চাল দেখতে পাচ্ছি, তবে দাম অনেকটাই বেশি। এই যে চালটি রয়েছে, এই চালটি long grain rice 240 Kenyan shilling. ভারতীয় বাসমতি চাল এখানে রয়েছে 315 কেনিয়ান শিলিং, মানে অনেক টাকাই। সম্ভবত 315 মানে প্রায় 200 টাকার কাছাকাছি পার কিলো, অনেক দাম।
হবে না কেন, ভারত থেকেই তো আসে। আর এটা সিন্দানো রাইস 250 টাকা পার কিলো। এখানে আরও বিভিন্ন ধরনের রাইস রয়েছে, এখানে ব্রাউন রাইস রয়েছে। ব্রাউন রাইস তো একটু দাম বেশি হয় ন্যাচারালি, কিন্তু এই যে এখানে 301 পার কিলো, দাম অনেকটাই বেশি। সুপার মার্কেটের দাম তুলনামূলকভাবে তো বেশি হবেই। এখান থেকে চাল কিনবো না, বাইরে বেরিয়ে লোকাল শপ থেকে কেনার চেষ্টা করব। আরও অনেক কিছু রয়েছে, বাদাম এবং বিভিন্ন ধরনের নাটস এখানে রয়েছে। আর এখানে বিভিন্ন ধরনের ফ্লাওয়ার দেখতে পাচ্ছি, like maize flour, cassava flour, finger millet, আরও অনেক ধরনের ফ্লাওয়ার রয়েছে। তাদের দামগুলো দেখে নিন। 143 কেনিয়ান শিলিং, 220 কেনিয়ান শিলিং, এখানে 133 কেনিয়ান শিলিং। ফিঙ্গার মিলেট রয়েছে 209 কেনিয়ান শিলিং। কাসাভা ফ্লাওয়ার, এটা আফ্রিকান একটি রুট, সেটা থেকে তৈরি হয়, 260 কেনিয়ান শিলিং পার কিলো হিসেবে রয়েছে এগুলোর দাম। আর এখানে চিকেন রয়েছে, চিকেন বিভিন্নভাবে কাটা রয়েছে, লেগ পিস, উইংস সব আলাদা করে, চিকেন ব্রেস্ট, আর ওখানে গোটা চিকেন ওজন করে রাখা রয়েছে বিভিন্ন প্যাকেটে বিভিন্ন ওজনের। তো এখানে এভাবেই বেচা হয়। আর আমরা চিকেন অর্ডার করে দিয়েছি প্রায় 1 কেজির মতো, আর ওখানে দাদা সেটাকে কাটিং করছেন, কাটিং করে প্যাক করে তবে আমাদের দেয়া হবে। দাম পড়ছে 675 বা 676 কেনিয়ান শিলিংয়ের মতো। মোটামুটি ইন্ডিয়ান টাকায় কিন্তু এই 350 টাকার মতো হবে। হ্যাঁ, দাম একটু বেশি রয়েছে। আমাদের কলকাতা বা পশ্চিমবঙ্গের দাম এতটাও নয়, যদিও যেই দামটা চলছে 200 টাকা বা 220 টাকা পার কিলো, সেটাও আমাদের অনেকটাই বেশি মনে হয়। তো যাই হোক, এটাই হলো এখানকার হালচাল।